আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে একটি নতুন একটি ভিডিও নিয়ে এলাম কৃষি সকাল চ্যানেল থেকে। অনেকজনে গরুর খাবার কিভাবে তৈরি করে সেই বিষয়টা জানে না। কিভাবে একটি গরুর খাবার তৈরি করলে লাভবান হওয়া যায় এইসব নিয়ে বিস্তারিত কথা বলার জন্য। কি কি খাবার দিলে একটি গরু ভালো তাড়াতাড়ি গেইন করে, মোটা তাজা হয়, সে এইসব নিয়ে একটি কথা হবে ভিডিওর মধ্যে। কি কোন জাতের কি খাবার কয় কেজি করে দিলে একটি সাধারণ মানুষে, সাধারণ একটি খামারি খাবারটা তৈরি করতে পারে। শুরুতেই প্রথমে দেখতেছেন গমের ভুসি 37 কেজি, বা দেখতেছেন ভুট্টোর পাহি 30 কেজি, সয়াবিনের কোল 10 কেজি, বাদে হলে সরিষা কোল 5 কেজি, ধানের কুড়া 60 কেজি, মুসুরির ভুসি 10 কেজি, খাবার মোট 152 কেজি। এই খাবার দিয়ে একটি খাবার মিক্সার করলে ভালো গ্রোথ পাওয়া যায় গরু কম বাজেটের মধ্যে। অনেকজনে অনেক জায়গার মধ্যে সব খাবার পাওয়া যায় না, মানে কি অনেক দূরের থেকে আনা লাগে অনেক দামে। যার যে এলাকার মধ্যে যে খাবার আছে এই খাবার দিয়ে 3-4 জাতের পদ দিয়ে একটি মিক্সার খাবার তৈরি করা যায়, তে খাবারে অবশ্যই লাভবান হওয়া যায়। এই খাবারটি একটা তৈরি করলে অবশ্যই এক খামারি অবশ্যই লাভবান হবে, এটা ইনশাল্লাহ। আমি নিজে আমার নিজের খামারে এইসব নিয়ে তৈরি করে গরু খাওয়া দাওয়া গরু খাবার দিই। যদি আমার ভিডিওটি ভালো লাগে তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটি করে লাইক দিবেন, একটি করে শেয়ার করে দিবেন। অন্য একটি ভিডিওর মধ্যে কথা বলবো কোন খাবারে কত পার্সেন্ট প্রোটিন আছে। যে একটি জিনিস দিলাম, এই জিনিসটা একটি খাবার করিলে অবশ্যই একটি খামারি অবশ্যই লাভবান হওয়া যাবে ইনশাল্লাহ, লাভবান হবে, কেন লস হবে না। এটা একটা সাধারণ একটা ছোটো খামারি এই মিক্সারটা তৈরি করতে পারবেন। যারা বড় খামারি আর তো বড় প্রজেক্ট, যারা সাধারণ একটি প্রজেক্ট তারা এই খাবারটি তৈরি করলে ইনশাল্লাহ লাভবান হওয়াটাই আমি মনে করি লাভবান হবে ইনশাল্লাহ। যদি আমার ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই একটি করে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। এখানে ভিডিও শেষ করতেছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।